সাফ অনূর্ধ্ব বিশ নারী ফুটবলের শিরোপা ধরে রাখল বাংলাদেশ। একুশ জুলাই কিংস এরিনায় লিগ ফরম্যাটের শেষ ম্যাচে নেপালকে চার শূন্য গোলে হারিয়ে বাংলাদেশ দলের এই শিরোপা উৎসব। এর ফলে বাংলাদেশ দুই হাজার তেইশ সালে অনূর্ধ্ব বিশ ফুটবলে যে শিরোপা পেয়েছিল নেপালকে হারিয়ে, সে নেপালকে ফের হারের লজ্জা দিয়ে ধরে রাখল শ্রেষ্ঠত্ব। খেলা শুরুর আগে দু দলের খেলোয়াড়রা এক মিনিট নীরবতা পালন করেন, তা উত্তরার মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে। খেলা শুরুর আগে বাফুফের সভাপতি তাবিথ আউয়াল দুই দলের খেলোয়াড়দের সাথে পরিচিত হন। ম্যাচের শুরু থেকেই ছিল বাংলাদেশ দলের দাপট, তারা প্রথম থেকে চড়াও হয়ে খেলতে থাকে। এরপরও ভয় ছিল নেপাল না আগের ম্যাচের মতো বাংলাদেশের বিপক্ষে প্রবল প্রতিরোধ গড়ে তোলে। তেরো জুলাই দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ লিড নিয়েও এক পর্যায়ে বিপদে পড়ে যায়। নেপাল দুই গোল শোধ দিয়ে স্কোর দুই দুই করে ফেলে, আর বাংলাদেশ একেবারে নাইনটি সেভেন সাতানব্বই মিনিটের শেষ সময়ে এসে গোল দিয়ে জয় নিশ্চিত করে। তবে এবার কিংস এরিনায় সে ধরনের কোনো সুযোগই করতে পারেনি নেপাল, আর তা হয়েছে নেপালের বিপক্ষে আগের ম্যাচে লাল কার্ড খাওয়া স্ট্রাইকার সাগরিকার পায়ের কাজে। তিনি চারটি গোল করেছেন, কোনোটি দূরপাল্লার শটে, কোনোটি দারুণ প্লেসিং শটে, আর তাতেই নেপাল উড়ে গেছে। এর মাধ্যমে সাফ নারী ফুটবল নেপালের বিপক্ষে বাংলাদেশের ফাইনালে সাফল্যের ধারা অব্যাহত থাকলো। সর্বশেষ দুই সিনিয়র সাফের ফাইনালে বাংলাদেশ নেপালকে হারিয়েছিল। নেপালের বিপক্ষে ফাইনালে নারী ফুটবল দলের জয়ের শুরু সেই দুই হাজার পনেরো সালে, তখন এএফসি রিজিওনাল ফুটবলের ফাইনালে বাংলাদেশ এক শূন্য গোলে নেপালকে হারিয়েছিল। খেলাটি হয়েছিল কাঠমান্ডুতে। এর ধারাক্রমে এবার বাংলাদেশ দল ফের নেপালকে হারালো। এর আগে দুই হাজার পনেরো সালে অনূর্ধ্ব চোদ্দো এএফসি রিজিওনাল ফুটবলে কাঠমান্ডুর মাঠে নেপালকে এক শূন্য গোলে হারিয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়েছিল। সেটি ছিল বাংলাদেশের নারী ফুটবলের প্রথম শিরোপা। পরবর্তীতে নেপালকে দুই হাজার আঠারো সালে ভুটানের মাঠে বাংলাদেশ অনূর্ধ্ব আঠারো সাফে এক শূন্য গোলে হারিয়েছিল ফাইনালে। সে ধারাক্রমে এবার তাদের বিপক্ষে জয়। এতে করে বাংলাদেশের নারী ফুটবল দল যে একটা শক্তিশালী অবস্থানে আছে, এদের পাইপলাইনটা যে অনেক শক্তিশালী সেটা প্রমাণিত হয়েছে এবারের আসরে। এই আসরে কোচ বাংলাদেশ দলের তেইশ ফুটবলারের সবাইকে খেলিয়েছেন, সবাইকে পরীক্ষা করিয়েছেন, যার ফলশ্রুতিতে তিনি প্রত্যেক খেলোয়াড়কে চিনতে পেরেছেন, যাকে নামিয়েছেন তিনি পারফর্ম করেছেন। সেই সুবাদে বাংলাদেশের এই শিরোপা ধরে রাখা।